আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যারা বাংলাদেশ সেনাবাহিনী খেলোয়াড় ট্রেডে আবেদন করেছেন কিন্তু এখনো মেসেজ পাননি বা মেসেজ সিন হচ্ছে না, তারা কি করবেন, মেসেজ না আসলে করণীয় কি হতে পারে, আর কিভাবে তুমি নিশ্চিত হতে পারবা তোমার আবেদন সঠিকভাবে গেছে কিনা। চলুন বিস্তারিত জেনে আসি। গাইজ, ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা। তাহলে পরে কি হবে, আমি প্রতিদিন সকাল নয়টা বাজে আর্মি রিলেটেড ভিডিও ছাড়ি, সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আবেদন যাচাই বাছাই প্রক্রিয়া এখনো চলমান। প্রথমে মনে রাখতে হবে, সেনাবাহিনীর যে কোনো রিক্রুটমেন্ট একটি দীর্ঘ প্রক্রিয়া। তারা সব আবেদন জমা নেওয়ার পরই একসাথে যাচাই বাছাই করে। যেহেতু এটা একটা স্পেশাল ট্রেড, তাই এখানে প্রার্থীদের খেলাধুলার যোগ্যতা, সার্টিফিকেট, বয়স, উচ্চতা ইত্যাদি মিলিয়ে দেখা হয়। তাই আবেদন করার পর যদি কয়েকদিন পেরিয়ে যায় সেটা খুব স্বাভাবিক। দুই, মোবাইল নাম্বার ভুল হলে। অনেক সময় দেখা যায় কেউ ভুল মোবাইল নাম্বার দিয়ে আবেদন করে, আবার কারো মোবাইল নাম্বার এখন বন্ধ আছে বা সিম হারিয়ে গেছে। সেক্ষেত্রে সেনাবাহিনীরা মেসেজ পাঠালেও তুমি সেটা পাবে না। তোমার দেওয়া নাম্বারটি একবার মিলিয়ে দেখো ঠিক আছে কিনা। তিন, যোগ্যতা পূরণ না হলে। সেনাবাহিনীর নির্দিষ্ট উচ্চতা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং খেলাধুলার প্রস্তুতি সার্টিফিকেট অনুযায়ী যাচাই করে দেখে। যদি কোনো কিছু মিসিং থাকে বা তুমি যোগ্য না হও, তাহলে সিস্টেম থেকেই তোমাকে বাদ দিয়ে দেওয়া হবে এবং কোনো মেসেজ পাঠানো হয় না। তাই মনে করো তোমার দিক থেকে যদি কোনো কিছু ঘাটতি থাকে সেটা বড় কারণ হতে পারে মেসেজ না আসার। চার, প্রয়োজনে সেনাবাহিনীর কল সেন্টারে যোগাযোগ করো। সরাসরি জানতে চাইলে সেনাবাহিনীর hotline number one six two four two এই নাম্বারে কল করতে পারো। তারা তোমার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ নিয়ে সার্চ করে জানাতে পারে তোমাকে। তবে কল করার সময় অফিসিয়াল সময় মানা জরুরি, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, মেসেজ না আসা মানেই শেষ নয়, অনেক সময় এটি ধৈর্যের পরীক্ষা। আবেদন ঠিক থাকলে তুমি অবশ্যই ডাক পাবে, আর যদি না পাও তাহলে চিন্তা করো না, আগামীতে আরো অনেক সুযোগ আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। আর সেনাবাহিনীর কেরিয়ার গড়ার আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। আর তোমরা যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমাদের প্রস্তুতিতে সাহায্য করতে পারে আমার এই আপডেট পিডিএফটি। তাই যার যার দরকার এই পিডিএফটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন আলোচনা করি কি ভুল করলে মাঠ থেকে বের করে দেয়। যদি তুমি পরীক্ষার জন্য ডাক পাও তাহলে মাঠে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানতে হবে। নাম্বার এক, শৃঙ্খলা ভঙ্গ করলে আপনার ভবিষ্যৎ শেষ। সেনাবাহিনীর সবথেকে বড় শক্তি হলো শৃঙ্খলা। আপনি যত ভালো খেলোয়াড়ই হন না কেন, যদি আপনি মাঠে ট্রেনারের নির্দেশ অমান্য করেন, উচ্চস্বরে কথা বলেন, অপ্রয়োজনীয় হাসাহাসি করেন বা অন্য প্রার্থীদের উত্ত্যক্ত করেন, তাহলে এক সেকেন্ডও ভাববে না অফিসাররা, সঙ্গে সঙ্গে মাঠ থেকে বের করে দিবে। কারণ সেনাবাহিনীতে শৃঙ্খলার জায়গায় কাউকেই ছাড় নেই। দুই, সময় জ্ঞান না থাকলে আর আসবেন না। সকাল ছয়টায় রিপোর্ট করতে বলবে, সেটার মানে ছয়টায় নয়, মানে পাঁচটা তিরিশে এসে প্রস্তুত থাকা। যারা সময় মতো রিপোর্ট না করে বা একাধিকবার দেরি করে তাদের নামের পাশে লেট মার্ক বসে যায় এবং পরে বাদ দিয়ে দেওয়া হয়। তিন, মোবাইল ফোন ব্যবহার করলে বড় বিপদ।
কেউ কেউ লুকিয়ে মোবাইল ফোন আনেন, ছবি তোলেন বা ভিডিও করেন। এগুলো সেনাবাহিনীতে সম্পূর্ণ নিষেধ। ধরা পড়লে শুধু মাঠ থেকেই নয়, চিরতরে সেই প্রার্থীকে ব্লক লিস্ট করে দেওয়া হয়। এমনকি ভবিষ্যতে কোনো বাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনীতে সুযোগ পায় না। ধূমপান, গুটখা বা নেশাজাতীয় দ্রব্য বহন করা নিষেধ। আপনি যদি পকেটে সুটকা, সিগারেট বা কোনো নেশাজাতীয় দ্রব্য রাখেন, তাহলে সেটাও বড় অপরাধ। নিয়ম ভঙ্গকারী হিসাবে আপনাকে বের করে দেওয়া হবে। এমনকি কখনো পুলিশে দেওয়ার মতো ঘটনাও ঘটে। পাঁচ, ঝগড়া বা দুর্ব্যবহার। মাঠে উত্তেজনা থাকতে পারে, কিন্তু আপনার আচরণ অবশ্যই নিয়ন্ত্রিত হতে হবে। কেউ যদি অন্য প্রার্থীর সাথে ঝগড়া করে বা ট্রেনারের সঙ্গে তর্কে জড়ায়, তাহলে তাকে কোনো ব্যাখ্যা না দিয়ে সরাসরি বের করে দেওয়া হবে। ছয়, ভুল সার্টিফিকেট বা ভুল তথ্য দিয়ে চাকরি নেওয়ার চেষ্টা। অনেকেই খেলোয়াড় হিসাবে সার্টিফিকেট দেন, কিন্তু সেটা যদি ভুল হয় বা পরে যাচাই বাছাই পরে ভুল ধরা পড়ে, তাহলে শুধু বাদ নয়, আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। সেই জন্য যদি আপনি সত্যিকারের খেলোয়াড় হন, তবেই শুধু আবেদন করেন। সাত, আলসামো দেখানো বা ট্রেনিংয়ে অমনোযোগিতা। আপনি যদি ট্রেনিংয়ের সময় ঠেলাঠেলি করেন, পুশ আপ বা দৌড় ঠিকমতো না দেন, সবার পিছনে থাকেন, তাহলে অফিসার ধরে নিবে আপনি আগ্রহীন, ফলে আপনার নাম কাটা যাবে। কারণ সেনাবাহিনীতে শুধু সুন্দর শরীর নয়, মনোবলও দেখা হয়। আর ড্রেস কোড না মানলে বের করে দেওয়া হয়। আপনার কিটস, জুতা, ট্রাউজার, হাফ প্যান্ট, গেঞ্জি ইত্যাদি যদি ঠিকমতো না থাকে, আপনি যদি জুতা পালিশ না করেন কিংবা নির্ধারিত পোশাক না পরেন, তাহলে অফিসার ধরে নেবে আপনি অবহেলা করছেন। তারা সেই মুহূর্তেই আপনাকে শাউট লাইনে পাঠিয়ে দিবে। নয়, ঘুষ বা সুপারিশ করার চেষ্টা। যদি কেউ বলে আমার চাচাই অমুক, বা সরকারি কেউ যদি টাকার লোভ দেখান, তাহলে সেটা মারাত্মক অপরাধ। অফিসার কখনো এগুলো বরদাস্ত করে না, বরং যারা এসব করে তারা সেনাবাহিনী থেকে আজীবন বাদ পড়ে। দশ, অসুস্থ থাকলেও তা লুকিয়ে মাঠে যাওয়া বিপজ্জনক। অনেকে জ্বর, ব্যথা বা ইনজুরি নিয়ে মাঠে যান এবং পরে আবারও খারাপ পরিস্থিতির মুখে পড়ে। অফিসার সেটা দেখে ভাবে এই ছেলে নিজের শরীরের যত্ন নিতে জানে না, সে বাহিনীর দায়িত্ব নিবে কিভাবে, তাই বাদ। যদি আপনার গ্রুপে কেউ শৃঙ্খলা না মানে আর আপনি তাকে না থামিয়ে পাশে দাঁড়িয়ে থাকেন, তাহলে সবার নাম কেটে দেওয়া হয়। সেনাবাহিনী শুধু ব্যক্তি নয়, গ্রুপও দেখে। সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেডে সফল হতে চাইলে শুধু খেলার স্কিল নয়, বরং ব্যক্তিত্ব, শৃঙ্খলা, সময় জ্ঞান ও সততা সবকিছুই দেখানো লাগে। এসব ছোট ছোট ভুল থেকেও বিরত থাকুন, তাহলেই আপনি হবেন সেই নির্বাচিত যাকে অফিসার চান। গাইজ, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে কেন জানো? কারণ এই চ্যানেলে প্রত্যেকদিন সকাল নয়টা বাজে তোমাদের প্রয়োজনীয় ভিডিও আপলোড দেওয়া হয়। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো, তাহলে পরে কি হবে, আমি নতুন যখন কোনো আর্মি রিলেটেড ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।